এখন আমি এইটা খাবো, দহি, আমুল কা দহি। খেজুর খাচ্ছিলাম বুঝলে তো, দুটো খেজুর রোজ খাই, আজকে আমি পাঁচটা খেজুর খেয়ে ফেলেছি একবারে। রোজ খাওয়া দাওয়ার পরে আমি দুটো করে খেজুর খাই, আজকে খেতে খেতে পাঁচটা খেয়ে ফেলেছি। আর হচ্ছে ওই সকালে যে এগুলো খাচ্ছিলাম না ফলগুলো, তখন রান্না করব বলে ফলগুলো শেষ করিনি। আপেলটা খেয়েছিলাম আর কলাটা খেয়েছিলাম, আর নাশপাতি একটা টুকরো খেয়েছিলাম। আর এই যে নাশ নাশপাতি আর নাশপাতির তিনটে টুকরো আর বেদানাটা রেখে দিয়েছি বুঝলে তো, ফ্রিজে রেখে দিয়েছিলাম যে ভাত খেয়ে উঠে খানিকক্ষণ পর খাবো, দিয়ে ফ্রিজে রেখেছিলাম, দিয়ে বের করে নিয়ে এলাম এখন। নাশপাতি তো একটু টক টক ভাল লাগে খেতে। খোলাটা ছাড়িয়ে নিলে ভালো হতো, তখন আমি তাড়াহুড়ো করে চাকু দিয়ে কাটছিলাম তো, ওই জন্য খোলাটা আর ছাড়াইনি। বটিতে কাটতে বসলে আমি খোলাটা ছাড়িয়ে নিতাম, ওই জন্য এখন এত কষ্ট করে খেতে হচ্ছে। হুম হুম। এখন ঘড়িতে পাঁচটা কুড়ি বাজে, একা একা ঘরের মধ্যে বোর হয়ে যাচ্ছি, ভালো লাগছে না। পরে খাচ্ছি, বেদানাগুলো খেয়ে নিই। একটা গোটা বেদানা ছাড়িয়ে রেখেছি, এবার না খেলে নষ্ট হবে না বলো। হুম।
তাহলে ফলগুলোকে আমি শেষ করি। বন্ধুরা, বর খাবার অর্ডার করে দিয়েছে, এই যে আনতে গেছিলাম মিয়ামোড়ে থেকে। এই যে এখন আমি লিফটে আছি, তো মানে ফ্ল্যাটের সামনেই দিয়ে যেত, কিন্তু যেহেতু নিচে তালা দেওয়া ছিল সেজন্য আসতে পারেনি, আমি নিচে গিয়ে নিয়ে এলাম। তাহলে চলো কি খাবার এসেছে দেখি, লাইটটা জ্বালিয়ে দিই, কি খাবার এসেছে দেখি। এই দেখো চিকেন ইন্টারনেট আর হচ্ছে ম্যাঙ্গো মুস, এটা অর্ডার করেছে। ওফ, আজকে তো সন্ধ্যেটা একদম জমেই যাবে। আগে একটু ম্যাঙ্গো মুসটা খেয়ে দেখি। হুম, কি যে টেস্টি। এটা পরে খাবো, আগে চিকেন ইন্টারনেটটা খেয়ে নিই। এটা আমার ভীষণ ভীষণ পছন্দের এই চিকেন ইন্টারনেটটা। দেখো, খুবই টেস্টি।